সুরের ছন্দে যেন বৃষ্টি নামছে, আর সে বৃষ্টিতে অবগাহন করছেন শ্রোতা দর্শক। তন্ময় হয়ে শোনার মতো এমন আসর বসেছিল চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে। প্রাত্যহিক ব্যস্ততা শেষে শ্রোতারা ডুব দিয়েছেন সুরের মূর্ছনায়, সঙ্গীতের কল্পলোকে। সাদারঙ্গের দুই দিনের আটাশতম জাতীয় উচ্চাঙ্গ সঙ্গীত সম্মেলনের প্রথম দিন বৃহস্পতিবার ছিল গুণী সব শিল্পীদের পরিবেশনা। ডক্টর সুশান্ত কুমার সরকার, শায়লা তাসনিমদের সঙ্গে সাদারঙ্গের তরুণ শিল্পীরাও মাতিয়েছেন আসর। উচ্চাঙ্গ সঙ্গীতকে আরও বেশি ছড়িয়ে দিতেই এমন আয়োজন, জানান আয়োজকরা।
উচ্চাঙ্গ সঙ্গীতের সবাই যে পছন্দ করবে এমন না, তবে শুধুমাত্র শিল্পীদের মধ্যে সীমাবদ্ধ রাখলে সেটা চলবে না। অন্তত যত বেশি পরিমাণে সঙ্গীত শ্রোতা বাড়ানো যায়, ততই মানুষের মধ্যে শুদ্ধ চিন্তার, ইতিবাচক চিন্তার প্রসার ঘটবে।
আরও নতুন প্রজন্ম এগিয়ে আসবে, সঙ্গীত বিষয়টাকে আরও সুন্দরভাবে পরিবেশন এবং উপস্থাপন করতে তারা আরও শক্তভাবে ধরতে পারবে, এটাই আমার বিশ্বাস।
আয়োজনে ছিলেন একুশে পদকপ্রাপ্ত বাঁশি শিল্পী উস্তাদ আজিজুল ইসলাম। এমন আয়োজনে সামিল হতে দর্শকদের আহ্বান জানান তিনি।
ক্লাসিক্যাল মিউজিকের শ্রোতা তো কম, অ্যাবস্ট্রাক্ট আর্ট, এটা মার্গ সঙ্গীত, এটা শ্রোতা স্বাভাবিকভাবে কম থাকবে। রাজা বাদশাদের আমলও এটা গণ আর্ট না, এটা এটা হলো শাস্ত্রীয় সঙ্গীত is limited শ্রোতার জন্য। আমাদের শ্রোতা তৈরি করতে হবে। এই সঙ্গীতকে ভালোবাসতে গেলে, আপনার বুঝতে গেলে শুনতে হবে, একটু কিছুটা লিটল নলেজও দরকার।
দর্শক সারিতে দেখা মিলল তরুণ প্রজন্মের অনেকের। উচ্চাঙ্গ সঙ্গীতকে শুধুমাত্র বড়দের মনে করে না তারা, এ সঙ্গীতের সুরলহরী দোলা দিয়ে যায় তাদের মনেও।
ক্লাসিক্যাল মিউজিক আমাদের মনকে শান্ত করে এবং আমরা সুন্দর চিন্তা ভাবনা করার দিকে আমাদের মনকে এগিয়ে নিয়ে যায়।
আমাদেরকে যে সবাই উৎসাহ দিচ্ছে ক্লাসিক্যাল মিউজিকটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা আমার থেকে অনেক ভালো লাগছে।
দুই দিন ব্যাপী এই উৎসবের পর্দা নামবে আজ। মোহসেনাত শিহাব, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।